عن سهل بن سعد رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة। বুখারী শরীফের ছয় হাজার চারশত চুয়াত্তর নং হাদিসে হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কে আছে যে দুই জিনিসের যে দুই জিনিসের জামানত গ্রহণ করবে, দুই জিনিসের দায়িত্ব নিবে, সে যদি দুই জিনিসের হেফাজতের নিশ্চয়তা প্রদান করে, আমি তার জন্য জান্নাতের নিশ্চয়তা প্রদান করব। এক নম্বর হচ্ছে মা বাইনা লাহিয়াইহি, তার উভয় ছোয়ালের মধ্যবর্তী অংশ মানে জবানের হেফাজতের দায়িত্ব নিবে। আর আরেকটা হচ্ছে ওমা বাইনা রিজলাইহি, তার উভয় পায়ের উভয় উরুর মধ্যাংশ যে তোমার লজ্জাস্থান, এই দুই জিনিসের হেফাজতের দায়িত্ব নিবে। এই দুই দুই জিনিসের হেফাজত করার দায়িত্ব জামানত নিবে। আল্লাহ নবীজি বলেন, আমি তার জন্য জান্নাতের দায়িত্ব নিব। সোয়ালের মধ্যবর্তী অংশ বলতে জবান, জবানের হেফাজত। জবানের হেফাজত বলতে জবানকে আপনার হারাম কথাবার্তা থেকে বিরত রাখা, অযথা অহেতুক কথাবার্তা, গীবত, পরনিন্দা ইত্যাদি থেকে বিরত রাখা, কবিরা গুনাহ থেকে বিরত থাকা, মিথ্যা কথা থেকে বিরত থাকা, এই সমস্ত বিষয় থেকে বিরত থাকা হচ্ছে জবানের হেফাজত। আর আরেক বিষয় হচ্ছে উভয় উরুর মধ্যাংশ মানে লজ্জাস্থানের হেফাজত, মানে তার চারিত্রিক তার চারিত্রিক হেফাজত সে যদি করে, তাহলে আল্লাহ নবীজি বলেন, আমি তার জন্য জান্নাতের গ্যারান্টি দিলাম, আমি তার জন্য জান্নাতের নিশ্চয়তা প্রদান করলাম। অতএব আমার ভাই, আল্লাহ ফকরুল আলমিন আমাদেরকে যেন এই ফিতনার জামানায় জবান এবং লজ্জাস্থান এই উভয়টাকে হেফাজত করার তৌফিক দান করেন।